স্বাধীন তদন্ত কমিশন। বাংলাদেশের এক দল আবাল মার্কার দল, কেউ রাষ্ট্র চালাইতেছে, কেউ সেনাপ্রধান, বিভিন্ন বাহিনীর প্রধান। আরে এই আবাল মার্কার দলেরা পিলখানার যে স্বাধীন তদন্ত কমিশন গঠন করলো, আচ্ছা আপনারা স্বাধীন তদন্ত কমিশন করে গঠন করে কিটা করলেন? যেখানে হাজার হাজার সৈনিক নিরপরাধ, চ্যালেঞ্জ করব। আমি সেদিন মেডিকেলে ছিলাম, আমার মতো এরকম চ্যালেঞ্জ করার মতো হাজার হাজার সৈনিক আছে যে যদি তিল পরিমাণ এই হত্যাকাণ্ড, পিলখানায় হত্যাকাণ্ড কিংবা পিলখানায় গোলযোগের ব্যাপারে যদি তিল পরিমাণ কোথাও কোনো অপরাধ করিয়া থাকি, উপরওয়ালার সাক্ষী একজন আছে, বাকি আমরা বাস্তবতা হাজার হাজার সৈনিকের মধ্যে। আপনারা যে স্বাধীন তদন্ত কমিশন গঠন করলেন, ক্ষতি করলেন 18,519 জন বিডিআরের লাইফ জীবন ধ্বংস করে দিয়ে, তাদের সুখের সংসার নষ্ট করে দিয়ে। আপনারা স্বাধীন তদন্ত কমিশনে যে তথ্য খুঁজে বাইর করলেন, যে রিপোর্ট প্রদান করলেন, সেখানে সৈনিক নিয়ে কোনো আলোচনা আছে? আর সৈনিক যদি 50,000 সৈনিক যদি 5,000 সৈনিক যদি দোষ করে থাকে, সেই 5,000 সৈনিকের নাম প্রকাশ করেন, সমস্যা কি আছে? অথচ যেখানে সৈনিকদের নিয়ে কোনো আলোচনা নাই, কোনো কিছু নাই, এই পুলাইফানের খেলাপতি খেলার মতো কয়েকজনের নাম ঘোষণা করলেন, কোথায় থেকে কি খুঁজে বাইর করে রাঘব বোয়াল কয়জন বাইর করলেন, আলহামদুলিল্লাহ আপনাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু সৈনিকদের নিয়ে কি করলেন? তো এই তদন্ত কমিশন আসলে ক্ষমতা আল্লাহ আমাদের হাতে দেয় নাই। মাঝে মাঝে মনে চায় এই তদন্ত কমিশন সবগুলারে কইরা খালি মাঝে মাঝে কি এই যে 18,519 জন বিডিআর সৈনিক বর্তমানে যে আজকে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইতেছে, এই তারা যদি কোনো সময়ের জন্য যদি প্রত্যেকটা সৈনিকের মনের দুঃখ, মনের ভিতরে প্রত্যেকটা যন্ত্র, এক একটা সৈনিকের যন্ত্রণা যদি আপনারা যদি পার্সোনালি কেউ যদি অন্তত তাদের বাণীগুলা, তাদের ভাষাগুলা শুনেন, তাদের কথাগুলা শুনেন, বাইরের ইউনিটে শত শত সৈনিক, সে তো কোনো অপরাধ করে নাই, কিছুই করে নাই, নিজের নিরাপত্তার জন্য হয়তো চারিদিকে পহরা দিছে, ক্যাম্পে বিভিন্ন জায়গায় ঢালাওভাবে। হায়রে দুঃখ, কপাল পোড়া জাতি আমরা। এত বড় একটা তদন্ত কমিশন এই 1.5 বছর, 2 বছর, 1 বছর, 1.5 বছর বড় একটা তদন্ত করে সেইখানে টোটাল সৈনিকগুলার নিয়ে কোনো আলোচনা নাই। কি এর আবাল মার্কা সাক্ষী বানাইয়া প্রত্যেকটা সাক্ষীরে খালি ডাইকা ডাইকা আপনারা জিজ্ঞাসা করেন যে তোরা যে আদালতে সাক্ষীটা দিছস ওই সাক্ষীটা আবার ক। আরে আমার সেই দিনকার চিরন্তন সত্য কথা আমাকে হাজার বার জিজ্ঞাসা করবেন, আমি হাজার বার, 50 বছর পরও আমার জিজ্ঞাসা করবেন, বৃদ্ধ বয়সে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি গড়গড় করে আমি সেই কথাগুলা যা আমি আমার বাস্তবতাগুলো আমি বলতে পারবো। আর সেই সাক্ষীদেরকে ডাইকা এনে জিজ্ঞাসা করেন, তাদের সাক্ষীর কাগজটা আপনারা হাতে রেখে তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা বলুক কি দেখছে। সব বানানো মিথ্যা বানোয়াট। আল্লাহ আপনাদের বিচার করবে। এই আমাদের অভিশাপ দেখবেন যে এই অভিশাপে তদন্ত কমিশন থেকে শুরু করে প্রত্যেকের দেখবো আমরা হাজার হাজার মানুষ পঙ্গু হইয়া পঙ্গু হইয়া শত শত মানুষ এই আমাদের।